তোর রূপে হয়েছি ফিদা, হয়েছি রে বিন্দাস, প্রেমে পয়রা গেছি ময়রা আজীব সর্বনাশ।
ধীরে ধীরে চুপি সারে।
মাঝে গুড়িয়ে দিলাম তোর নরকে।
শাকিব খানের নায়িকার হাজব্যান্ডের সাথে এবার অভিনয় করতে যাচ্ছে শাকিব খানের দ্বিতীয় স্ত্রী। কি কথাগুলো কি বুঝতে পারেননি?
কি হইছে, এত পাট ধাইতেছো কি লিগা?
আমি আবারও বলছি, শাকিব খানের নায়িকার হাজব্যান্ডের সাথে এবার অভিনয় করতে যাচ্ছে আমাদের শাকিব খানের দ্বিতীয় স্ত্রী বুবলি। কি বিশ্বাস হচ্ছে না? ভিডিওর স্ক্রিনে তাকিয়ে দেখেন তো বুবলির নায়ককে কি চিনতে পেরেছেন? বলছি, সাম্প্রতিক সময় শাকিব খান অভিনয় করেছিল অন্তরাত্মা সিনেমায় এবং অন্তরাত্মা সিনেমাতে অভিনয় করেছিলেন কলকাতার অভিনেত্রী দর্শনা বর্ণিক। কি তারপরও চিনতে পারেননি? একটু গান দেখে আসুন।
আজ ডুবে ডুবে হ্যাপি হয়ে যা রে।
ও মাই গড, কি দর্শনা বর্ণিককে পছন্দ হয়েছে? এই নায়িকার সাথে শাকিব খান কিন্তু কাজ করেছেন। কিন্তু আমাদের টপিকটি কিন্তু এটা না। এই বিষয়টাকে যাওয়ার আগে আমি শুধু একটি কথা বলতে চাই, দর্শনা বণিকের সাথে শাকিব খান কাজ করবে ভালো কথা, কিন্তু আমরা কিন্তু বিভিন্ন ওয়েব ফিল্মের মধ্যে দেখতে পাই সৌরভ দাস, তিনি কিন্তু বালগার চরিত্রে অভিনয় করার জন্য খুবই এক্সপার্ট এবং তার অভিনয় মানুষ দেখবে ফ্যামিলিগতভাবে, এটা কিন্তু একেবারেই সম্ভব নয়। এরকম একজন নায়কের সাথে শাকিব খানের দ্বিতীয় স্ত্রী কি চরিত্র, শাকিব খানের সাথে কি করেছে, এবার সৌরভ দাসের সাথে কি করতে যাচ্ছে, এরকমই কিন্তু মন্তব্য করছে। কি বিশ্বাস হচ্ছে না? আমার ভিডিওর স্ক্রিনে দেখেন একটি পিকচার আপনারা দেখতে পাচ্ছেন বারবার, জাস্ট একটি পিকচারই দেখছেন। দেখেন বুবলির দিকে কিভাবে তাকিয়ে আছেন এই সৌরভ দাস। সৌরভ দাসের এরকম ভঙ্গিমা দেখার পরবর্তীতে অনেকেই বলছেন যেমন মেয়ে তেমন নায়ক। শাকিব খানের বাইরে গিয়ে এরকম থার্ড ক্লাস মার্কার নায়কদের সাথেই কাজ করতে পারবে। আবার সিনেমার নাম দিয়েছেন ফ্ল্যাশব্যাক। চমৎকার। আমরা শুধু এটি বলতে চেয়েছি, একটি সময় বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বড় সবচেয়ে বড় মেগাস্টার, তার সাথে কাজ করেছিলেন এই নায়িকা বুবলি। আজকে এই নায়িকা বুবলির নায়ক হচ্ছে বালগার চরিত্রে অভিনয় করা সৌরভ দাস, যা ভিডিওর স্ক্রিনে দেখছেন, তার অ্যাটিটিউড দেখছেন, এরকম একজন অ্যাটিটিউড প্রাপ্ত ছেলের সাথে নায়িকা বুবলি কাজ করছে। এটি একেবারেই লজ্জাতম একটি বিষয়।
তারপরও দেশের মেয়ে, তার প্রতি রয়েছে অদম্য ভালোবাসা। ভালো কাজ করবেন, নিজের প্রতি যত্ন নেবেন, সে আশাই থাকবে। তাই প্রত্যেক সাকিবিয়ানদেরকে বলতে চাই, সৌরভ দাসের সাথে নায়িকা বুবলি, এই বিষয়টা কি আপনারা কি মেনে নিচ্ছেন বা দেখতে কি ভালো লাগছে? এই জুটিটা কেমন হতে পারে সেটি অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।